আজ কৌশিকী অমাবস্যা চতুর্দশী তিথিতে প্রতিবারের মতো মহারাজ এখানে তার চিতা হোম সম্পন্ন করলেন এবং যেমন করে থাকেন চিতা হোম করার পরে তিনি মায়ের পাদপদ্মে পুজো নিবেদন করেন। এখানে বামদেবের সমাধি আছে এবং হাঁড়ি কাঠে পুজো দেন। এটা তিনি প্রত্যেকবার করেন, কিন্তু এবার যেটা করছেন সেটা একটু ভিন্ন, কারণ মহারাজ এখন খুব ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই যজ্ঞানুষ্ঠান করলেন, তাই তো মহারাজ? এই যে যজ্ঞের পরে আপনার গুরুদেব এতদিন আপনার কাছে ছিলেন, তিনি আপনাকে বটবৃক্ষের মতো রক্ষা করেছেন, এখন তিনি দেহ রেখেছেন। এই অবস্থায় দাঁড়িয়ে আপনি আপনার প্রত্যেকটা শিষ্য বা কামাখ্যাবাসী অনেকেই আপনার দিকে তাকিয়ে আছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখো, আমার গুরুদেব আমাকে যেমন চিতা হোম, কামাখ্যার হোম, চিতা হোম করার পর পাদপদ্মে এসে মাকে পুজো করা, বামদেবের পুজো করা, আজ আমার বলতে ভালো লাগছে না, কিন্তু তারাপীঠের শ্মশানে এই দিনটা আসতেই হয় আমাকে, চতুর্দশীর দিন। মনটা খুব ভার হয়ে আছে। 17ই আগস্ট আমার গুরুদেব চলে গেছেন ইহলোকে, সেই জন্যে মন খারাপ নিয়েও তবু গুরুকে স্মরণ করে, গুরুর আজ্ঞা পালন করে এসে গুরুদেবের কাছে পাদপদ্মে এসে গুরুদেবের শান্তি কামনা করছি। আর একটা আমার বড় দুঃখ লাগলো, আমার গুরুদেবের কাছে অনেকে যেত, একজনকে দেখলাম ওনার ডেড বডির ছবি ছেড়েছে। কোনো ভদ্রলোকের সন্তান আমার গুরুদেবের ডেড বডির ছবি ছেড়েছে, আমরা খুব নোংরা মনে করছি। কোনো গুরুদেব তেনার ডেড বডির ছবি ছাড়া কি উচিত? ও বহু লোক তারা ফটো ছেড়েছে। যিনি কামাখ্যার তন্ত্রের সম্রাট বলতে পারো, কামাখ্যার তন্ত্রের সিংহ বলতে পারো। আজ কামাখ্যা থেকে যে ব্যক্তি চলে গেল, ওই জায়গা পূরণ করার মতো তন্ত্রে আমার চোখে এখনো পাচ্ছি না। যাই হোক, গুরু যা শিখিয়েছেন, গুরু যা করিয়েছেন, সেই সমস্ত ভক্তের আশীর্বাদ নিয়ে গুরু বলেছে, ভক্তের জীবনে মঙ্গল হলে মা তোমাকেও মঙ্গল করবে। তাই আমি এত কষ্ট, এই 75-76 বছর বয়সে বৃষ্টি ঝড় বাদলের মধ্যে এই সন্ধ্যে থেকে হোম করে এই হোম শেষ করলাম। আর মনটা ঠিক নেই। গুরু যেভাবে শিখিয়েছে, গুরু যেভাবে আমাকে পরিচালনা করেছে, সেই গুরু বকতেন, বোঝাতেন, দরকার চড়ও মারতেন। চড় মেটে হো হো করে হেসে উঠে বললেন, ভালো করে না তন্ত্র না শিখলে করবে কি করে বাবা? আগে তন্ত্র শেখো এবং এবার তুমি কাজ করো। সেই গুরু আজ নেই, খুব মন খারাপ লাগছে। এইখানে বলতেও দ্বিধাবোধ করছি, কিন্তু সবাই বলল, যারা পাদপদ্মে ছিল, আপনার গুরু তো চলে গেছে, চোখে জল ভর্তি, কিন্তু করার তো কিছু নেই। তাই মাকে বলি, তার আত্মার শান্তি কামনা করছি। মা, গুরুদেবকে ভালো রেখো, গুরুদেবকে ভালো রেখো, গুরুদেবকে। যত রকম তন্ত্র আমি শিখেছি, প্রত্যেকের জন্যে আমি এই দাঁড়িয়ে প্রত্যেকের ভক্তের কাজ আমি করব। যত রকম ব্যাধি, যত রকম ঘটনাই হোক, আমি গুরুদেবের সেই আশীর্বাদ নিয়ে আছি, আমি সেই ভক্তদের কাজ করে দেবো। জয় মা, জয় মা, জয় মা।